হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজ তোমাদের সাথে আমি একটা সিম্পল recipe শেয়ার করতে চলেছি, যার নাম হলো ফুলকপির ফুল পাকোড়া। তার জন্য এইভাবে ফুলকপি কেটে নিয়েছি। বন্ধুরা, এবারে ফুলকপিগুলোকে ভেজে নেব। তেলের উপরে এইভাবে একটা একটা করে ফুলকপিগুলো দিয়ে আমি হালকা করে ভেজে নেব। উপর থেকে একটু হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবারে বন্ধুরা, এগুলোকে নেড়ে চেড়ে হালকা ভাজা ভাজা করে নেব। আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে প্লেটে তুলে রেখে দেব। এভাবে ভেজে নিয়েছি ফুলকপিগুলোকে। এবারে পকোড়ার জন্য একটা ব্যাটার করে নেব। তার জন্য বোলেতে এক বাটি বেসন নিয়ে নিয়েছি। এবার উপর থেকে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, অল্প পরিমাণে জিরে গুঁড়ো, সাথে একটু গোটা জিরে দিয়ে দেবো আর সামান্য পরিমাণে কালো জিরে দিয়ে দেব এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আমরা এগুলোকে একটু মাখিয়ে নেব। এবারে উপর থেকে জল দিয়ে আস্তে আস্তে ব্যাটারটাকে আমরা তৈরি করে নেব। এভাবে ব্যাটারটাকে আমরা ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এই যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম, এগুলোকে এবারে ব্যাটারে ডুবিয়ে তেলে ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে তেল গরম করে রেখেছিলাম, এবারে একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে সবগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। বন্ধুরা, আমার ভাজা হয়ে গিয়েছে। ফুলকপির ফুল পাকোড়াগুলো এইভাবে ভেজে নিয়েছি, সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা নরম হয়েছে। বন্ধুরা, এই recipe টা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন।